হ্যালো সবাইকে, good morning and welcome back to my channel. চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করবার জন্য। আর আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ আলাদা ভিডিও, কোথাও ঘুরতে যাওয়ার নয়, মানে কিছু খাবারও নয়, এটা হচ্ছে একটা নতুন ধরনের। তো তোমরা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আজকে হচ্ছে আমাদের হবিষ্যন্ন আছে, তো আমরা কিভাবে হবিষ্যন্নটা করি, কি কি খাই না খাই সমস্ত মিলে থাকবে এই ভিডিওতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার কিন্তু ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো, এখনো আমার স্নান করা হয়নি, এখন দশটা মতন বাজছে। তো ফার্স্ট টাইম স্নানটা করে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
তোমাদের সবারই হয়তো মনে হবে যে আমি এটা আজকে কি বললাম, তো চলো তোমাদেরকে একে একে সমস্তটাই শেয়ার করব।
এখন আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু আমি রান্না বসাবো। কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, যেহেতু আমি ইন্ডাকশানে রান্নাটা করব, আর ইন্ডাকশান কারেন্ট ছাড়া চলবে না, আর এদিকে কারেন্টটাও চলে গেছে, জানি না কি হবে। আর ওদিকেও লেট হয়ে যাচ্ছে, যেহেতু হবিষ্যন্ন করবো তো বারোটার মধ্যে কিন্তু আমাদেরকে খেতে হবে। তো দেখা যাক এখন কি হয়, দেখি কতক্ষণে কারেন্ট আসে, তখন তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে। তো আর কি কি রান্না করলাম না রান্না করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু তোমাদেরকে ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে, একদম স্কিপ করো না, ঠিক আছে? চলো।
অনেকক্ষণ ধরেই ওয়েট করেছিলাম কারেন্টের জন্য, কিন্তু কারেন্ট না আসায় বাধ্য হয়ে কিন্তু আমরা উনানেই রান্নাটাকে বসিয়ে দিলাম। সবার প্রথমে এখানে ভাতটাকে করে নেবো, তার জন্যই কিন্তু ডেচকিতে জল গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম একটুখানি, তারপরে কিন্তু আমি এখানে চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ভালো করে ধুয়ে নেওয়ার পর কিন্তু আমি এখানে চালটাকে দিয়ে দিচ্ছিলাম হাতাতে করে, যেহেতু অনেকটাই গরম হয়ে গেছে আর চারিদিক দিয়ে আগুনটা এত বেরোচ্ছে না, অনেক গরম লাগছিল। আর আজকে আমরা এরকম কেন রান্না করছি তোমাদেরকে বলবো, তোমরা ভিডিওটা দেখো আস্তে আস্তে, তাহলে কিন্তু বুঝে যাবে। আর তারপরে এখানে কিন্তু আমাদের ভাত হয়ে যাওয়ায় মা এখানে ভাতটার মারটা কিন্তু গেলে নিচ্ছিল। মায়ের স্নান হয়ে গেছে, আর স্নান করে এসেই কিন্তু মা এখানে ভাতের মারটা গেলে নিচ্ছিল। যেহেতু আমি এখানে মার গালতে পারবো না, তার জন্যই কিন্তু মাকে দিয়েছিলাম সেই দায়িত্বটা। আর আমি কিন্তু এদিকে বসেছিলাম না, আমিও এদিকে কাঁচকলাগুলোকে ভালো করে ছুলে নিচ্ছিলাম, যেহেতু কাঁচকলাগুলোকে সেদ্ধ দিতে হবে তার জন্য। তোমরা হয়তো ভাববে যে কাঁচকলাগুলোকে দিয়ে কি করব, চলো দেখাই তোমাদেরকে কাঁচকলাগুলোকে দিয়ে কি করব। এদিকে কিন্তু মা এখানে মুগ ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে, আমরা কিন্তু এখানে কোনো তেল ইউজ করিনি। আর এই যে এদিকে কিন্তু আমাদের সিন্দুক লবণ যেটাকে বলা হয়, তো ওটাকেই এখন মা এখানে দিয়ে দিচ্ছিল ডালের মধ্যে। এবার কিন্তু এই ডালটা পুরোপুরি সেদ্ধ করতে হবে একদম। আর এখানে এই ডালের মধ্যে কিন্তু আমরা এই যে কাঁচকলাগুলোকে ছালটাকে ছুলে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর সেটাকেও কিন্তু এখন দিয়ে দিলাম সেই ডালের মধ্যে। ডাল আর কাঁচকলাটা কিন্তু একসাথেই সেদ্ধ হবে, আর তার মধ্যেও কিন্তু আমরা এখানে বেশ কয়েকটাই লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু আর লঙ্কা দেবো না তো তার জন্য একবারে এখানে অনেকগুলো লঙ্কা দিয়ে দিলাম। তো এই লঙ্কাটা দিয়ে কিন্তু পুরো ডাল আর কাঁচকলাটাকে মাখা হবে। আর আমরা কিন্তু এখানে কোনো রকম হলুদ আর তেলটাকে ইউজ করিনি, এখানে নর্মালি খালি সিন্দুক লবণ যেটা হয় তো সেটাকেই দেওয়া হয়েছে।
আর
তারপরেই কিন্তু দেখি যে গ্যাসের গাড়ি এসছে, আর মা কিন্তু ওই যে দাঁড়িয়ে রয়েছে গ্যাস নিয়ে, যে গ্যাস নেবে বলে। আর তারপরেই দেখো এখানে কিন্তু ডাল আর কাঁচকলাটা পুরোটাই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এটা যখনই কিন্তু একটুখানি টান টান হয়ে যাবে তখনই কিন্তু নামিয়ে দেবো। আর দেখো মা কিন্তু এদিকে অল্পখানি ঘিও ছড়িয়ে দিয়েছিল ওপর থেকে, তো খেতে খুব সুন্দর লাগবে। যেহেতু কোনো এখানে তেল ইউজ করা হয়নি তার জন্য কিন্তু ঘিটা খুবই দরকার। আর তারপরে কিন্তু আমরা এখানে দেখো নামিয়ে নিয়েছি। আর এদিকে আমাদের ভাত আর এদিকে সেই ডাল আর কাঁচকলা সেদ্ধ কিন্তু পুরো রেডি হয়ে গেছে।
তো ফাইনালি এতক্ষণে আমাদের কিন্তু রান্না কমপ্লিট হলো। আর দেখো এখন হচ্ছে বাজছে হচ্ছে বারোটা দশের মতো, বারোটার মধ্যে খেতে হয়, একটু লেট হয়ে গেল। তো চলো এখন খেয়ে নিই, তারপর আবার কথা হবে, কারণ খেতে খেতে কোনো কথা বলতে পারবো না। তো তো চলো খেয়ে নিই।
আর আজকে কিন্তু আমরা কোনো থালাতে খাবো না, আজকে আমরা কলা পাতাতে খাবো। আজকে নাকি কলা পাতাতেই খেতে হয়। তো এখানে কিন্তু এখন মা ভাত বেড়ে দিচ্ছে, আর এই টাইমে কিন্তু কোনো কথা বলতে নেই, তাই তোমাদেরকে কোনো ভয়েস দিতে পারিনি, আমি কিন্তু ভয়েসটা পরে দিচ্ছি। চলো এবার তোমাদেরকে বলি যে আমরা আজকে এরকম খাবার কেন বানিয়েছি আর এরকম বারোটার মধ্যেই বা কেন খেতে হবে। আর আজকে দিনটা হচ্ছে আমাদের অনুকূল ঠাকুরের মৃত্যুবার্ষিকীর তিথি, তো সেই হিসেবে আমরা কিন্তু এই হবিষন্নটা পালন করেছি। যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত তারা হয়তো আজকের দিনে সবাই এরকমই খাবার খাবে। তোমরা হয়তো ভাবছো যে আমরা তো এখানে ডাল আর ভাত করছি, তো এইটা আবার কি খাচ্ছি? এটা হচ্ছে দুধ আর হচ্ছে একটুখানি গুড়। দুধ আর গুড় দিয়ে কিন্তু লাস্টে ভাত খেতে হয়, মানে ডাল আর ভাতটা খাওয়ার পর খেতে হয়। কিন্তু আমার মিষ্টি জিনিস আমি একদমই পছন্দ করি না, তো তার জন্য কিন্তু আমি এটাকে আগে খেয়ে নিলাম, যেহেতু নিয়ম খেতে হবে তো আমি আগে খেয়ে নিলাম। তারপরে কিন্তু আমি এখানে ডালটা দিয়ে ভাতটা খাবো। আর বিশ্বাস করো এটার স্বাদ কিন্তু খুব সুন্দর ছিল, খুব সুন্দর ছিল। আর আজকে সকাল থেকে কিন্তু আমরা কোনো খাবারই খাইনি, মানে উপোসই ছিলাম সকাল থেকে। এটাই মানে স্নান করে এটাকে তৈরি করলাম, আর তারপরে কিন্তু আমরা এখন খাচ্ছি।
ফাইনালি এখন আমাদের পুরো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ ধরে খাচ্ছিলাম, আর পাচ্ছি না, পেট পুরো ফুলে গেছে খেয়ে খেয়ে, কারণ কি না সকাল থেকে কিছু খেয়েছিলাম না, না খেয়েছিলাম। আর তারপরে যখন ভাতটা খেলাম না, অল্প খেয়ে মনে হচ্ছে অনেক খেয়ে নিয়েছি, ঢেকুর উঠছে। তো যাই হোক, এখন আমাদের পুরো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটুখানি ঘুমোবো, সেই সকালবেলাতে উঠেছি, অনেক কাজ হলো, তো ফার্স্টে একটুখানি ঘুমিয়ে নিই, তারপর আবার তোমাদের।
তো দুপুরের খাওয়া কমপ্লিট করে কিন্তু আমি একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। আর ঘুম থেকে উঠেই কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি একটা আপেল আর শাক আলু, কারণ আর তো আমি কোনো আজকে কিছু খাবার খেতে পারবো না, তো তার জন্য দুটো ফল নিয়েছি। আর বিকেলে কিন্তু আমি এই দুটো ফলই খেয়েছিলাম, আর রাতের বেলাতে খেয়েছিলাম হচ্ছে সাবু। আর তোমাদের এই গোটা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো এখনের মতো আসি, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।